Hello friends, welcome to my another new vlog. আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো চলুন ব্লগটা স্টার্ট করা যাক। এই যে সকালবেলা আমি রাইকে ব্রেকফাস্ট করাচ্ছি, আর এখান থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে রাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, ওই জন্য আমি ওকে একটু সকাল সকালই ব্রেকফাস্ট করতে বসিয়ে দিয়েছি। আর ও একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে আমারই সুবিধা হয়, কাজগুলো সব তাড়াতাড়ি হয়ে যায়। আর ব্রেকফাস্ট করার পরে ও একটুখানি খেলা করছিল ওই এক ঘন্টা মতো। তারপর ওর খুব ঘুম পেয়ে গিয়েছিলো, সকালবেলা ওই আটটা নাগাদ উঠেছিল, ওই জন্য এগারোটা না বাজতে বাজতেই আবার ওর ঘুম পেয়ে গিয়েছিলো। আর ওই জন্য ওকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। আর ও ঘুমিয়ে পড়ার পরে এখানে মা এতগুলো গাজর নিয়ে বসেছে, আর গাজরগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে বাড়িতে হবে গাজরের হালুয়া। আর তার জন্যেই মা এখানে গাজরগুলোকে এরকম ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছে। আগের দিন রাত থেকেই এগুলো করতে বসেছিল, কিন্তু রাই থাকলে রায়ের সামনে তো এগুলো করা সম্ভব নয়, ও সব কিছু হাত দিয়ে ঘেঁটে দেবে। ওই জন্য কালকে রাতে কিছু করেছিল আর কয়েকটা বাকি ছিল, সেইগুলোই এই সকালবেলা করে নিচ্ছিল। আর আমাদের বাড়িতে সবাই গাজরের হালুয়া খেতে খুব ভালোবাসে, আর আমার শাশুড়ি মা তো সেটা খুব সুন্দর করে বানান, ওই জন্য আমাদের শীতকাল আসলেই গাজরের হালুয়াটা একবার হয়। আর ততক্ষণে দেখুন এদিকে রাইও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, আর ও ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিলো। ওই জন্য ওকে আমি ঘুম থেকে ওঠার পরেই স্নানটা করিয়ে দিচ্ছি। আর শীতকাল পড়লেও রাই কিন্তু স্নান করতে খুব ভালোবাসে। ওকে এই গামলির জলে বসিয়ে দিলে ও অনেকক্ষণ ধরে খেলাও করতে চায়। ওর গায়ে জল দিলে ও কিছু বলে না, গায়ে জল দিতে দেয়, কিন্তু মাথায় ও কিছুতেই জল দিতে দেয় না, আমার হাত দুটোকে চেপে জড়িয়ে ধরে রাখে। আর স্নান টান করিয়ে দেওয়ার পরে ওকে আমি ভাত খাইয়ে দিয়েছিলাম। আর ভাত খাওয়ার পরে এই যে এখানে ওর যে বাথটাবটা আছে, ওই বাথটাবটায় ও কিছুক্ষণ খেলা করছিল। আর ও বেলায় না ঘুমোলে ওর এতক্ষণে ঘুম পেয়ে যেত ভাত খাওয়ার পরেই, কিন্তু যেহেতু আজকে বেলায় ঘুমিয়েছে ওই জন্য ও এখন ঘুমোবে না, কিছুক্ষণ এখানে খেলা করবে, তারপর হয়তো বিকালের দিকে একটু ঘুমোবে। আর এই রিসেন্ট ওর এই বাথটাবটায় খেলতে দেখছি ও খুব পছন্দ করছে, সবসময় এই বাথটাবটা পেরে দিলে ও ওতে বসে বসে খেলা করে। আর তার সাথে দুটো পুতুল দিয়ে দিলে ও তো সেগুলো নিয়ে ভালোই খেলা করে, আর আমাদেরও একটু ভালোই হয় ও একা একা খেলা করে বলে। আর খেলা টেলা হয়ে যাওয়ার পরে ও ঘুমিয়ে পড়েছিল। আর এই যে বিকালবেলা মা এখানে ওই গাজরের হালুয়াটা করতে বসিয়ে দিয়েছে। আর এতটা পরিমাণ করছে কারণ আমাদের বাড়িতে তো সবাই খেতে ভালোবাসে বললামই, আর তার সাথে একটু দেওয়ারও ছিল আমার বাপের বাড়িতে, ওই জন্য একটু বেশি পরিমাণেই করছিল। তবে আমি গাজরের হালুয়ার রেসিপিটা নিতে পারিনি, কারণ ওটা তো মা করছিল, আর তার উপর এদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছিল, ওই জন্য।
আর রাই ঘুম থেকে উঠে যেরকম দুষ্টুমি করে তাই করছে। এই সোফার হ্যান্ডেলটায় সবসময় পা দিয়ে দাঁড়িয়ে থাকে, আর ওর সামনে কেউ না থাকলে তখন তো সেটা ভয়ের ব্যাপার, ওই জন্য আমি ওর সামনে দাঁড়িয়েছিলাম। আর তার উপর আবার হাতে ফোন ধরে দাঁড়িয়ে আছে। আর ও ফোন ধরে দাঁড়িয়েছিল, আমি ওকে বললাম যে তুই বই পড়বি না, ফোনটা নিয়ে যে দাঁড়িয়ে আছিস বলে বইটাকে আমি দূরে নামিয়ে রেখেছিলাম। আর ও সেটা দেখতে পেয়ে ফোন টোন রেখে দিয়ে বইয়ের কাছে ছুটে চলে আসছে। এই দেখুন, যেন বই পড়ার প্রতি কত ইন্টারেস্ট। আসলে পড়ার প্রতি নয়, বইগুলো নিয়ে খেলার প্রতি ওর বেশি ইন্টারেস্ট আর কি। কিন্তু এই বক্স থেকে ও বইগুলো বার করতে পারে না, ওই জন্যই বইগুলোকে উল্টে পাল্টে বার করতে চেষ্টা করছিল। তো আমি সেটা বুঝে আবার দুটো বই ওর থেকে বার করে দিলাম, যাতে ও নিয়ে পড়তে পারে। আর পড়া টড়া বন্ধ করে ও এখন বইগুলো নিয়ে খেলতেই ব্যস্ত। এখন বেশ কিছুক্ষণ বইগুলো নিয়ে খেলা হবে আর কি। আর এরপর ওকে আমি সন্ধ্যাবেলা টিফিনটা খাইয়ে দিয়েছিলাম, আর আমারও এরপর রান্না করার ছিল। আজকে পনিরের একটা recipe করব, তার জন্য এই যে এখানে একটুখানি চালমগজ আর একটুখানি কাজু বাদাম আর একটুখানি পোস্ত ভিজিয়ে রাখছি। পোস্তটা যদিও একটু কম ছিল, পরে আমি আরেকটু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। আর এখানে আড়াইশো গ্রাম মতো পনির ছিল, আমার হাজব্যান্ড পাঁচশো গ্রাম মতো পনির এনেছিল, সেটাকেই অর্ধেক করে ও কেটে দিচ্ছে পনিরটাকে। আর এই যে পনিরটাকে ও ছোটো ছোটো করে কিউব আকারে কেটে দিয়েছিল। আর আমি পনিরগুলোকে একটু সাদা তেলে ভেজে নেব, ওই জন্য একটু কড়াইতে সাদা তেল দিয়ে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়ে একটা গরম জলের পাত্রে যদি নুন আর চিনি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায়, তাহলে পনিরগুলো খেতে কিন্তু খুব সফট হয়ে যায়। আর তাই জন্যই আমি পনিরগুলোকে ভেজে নেওয়ার পরে এখানে একটু গরম জলে নুন আর চিনি অ্যাড করে পনিরগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে ততক্ষণ আমি তরকারির যে গ্রেভিটা হবে সেটা বানিয়ে নেব, ততক্ষণে পনিরগুলো সফট হয়ে যাবে। এই যে এদিকে আমি পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এইগুলোকে আমি জলে ডুবিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এবার এদিকে আমি যেগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ওই কাজু, পোস্ত আর চারমগজ, ওগুলো দুটো কাঁচা লঙ্কার সাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। আর এদিকে কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে তাতে একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি আদা কুচোনো। পনিরের এই রেসিপিটা আমাদের আজকে নিরামিষ হবে। আর আমি ইউটিউব দেখেই শিখেছিলাম পনিরের এই রেসিপিটা বানাতে, খেতে কিন্তু খুব সুন্দর হয়, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই যে এদিকে আদাগুলো একটু ভাজা ভাজা হয়ে যেতে ওই যে গ্রেভিটা সেটা আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর তারপর এতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি আর একটুখানি পরিমাণে নুন। আর পনিরের এই রেসিপিটা একটুখানি মিষ্টি মিষ্টি মতো খেতে হয়।
আর এরপর এতে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো, আর তার সাথে একটুখানি কাশ্মীরি লঙ্কা রঙের জন্য। এরপর মশলাগুলো দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেব। আর তারপর এতে দিয়ে দেবো আধখানা মতো ক্যাপসিকাম। ক্যাপসিকাম ছাড়াও রান্নাটা করা যায়, কিন্তু ক্যাপসিকাম দিলে খেতে খুব ভালো হয়। আর ক্যাপসিকাম দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। একটুখানি ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব পনিরগুলো। আর পনিরের সাথে একটুখানি জলও দিতে হতো, যেহেতু গ্রেভিটা শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য আমি পনির সমেত পনিরের জলটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এরপর আর একটু ফুটতে দেবো, যাতে পনিরের মধ্যে ওই গ্রেভির রসটা পুরোপুরি ঢুকে যায় আর পনিরগুলো খেতে ভালো হয়ে যায় সেই জন্য। আর এই যে এখানে আমাদের রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, খালি এর মধ্যে লাস্ট দুটো জিনিস অ্যাড করব, এক হচ্ছে কাসুরি মেথি আর দুই হচ্ছে গুঁড়ো গরম মশলা। তো আমি সেইগুলোকে দিয়ে ভালো করে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এখানে আমাদের পনিরের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর ওদিকে পনির করে ঘরে এসে দেখছি যে রাই এখানে জামা কাপড় সব খুলে ফেলেছে, খুলে একটা পাতলা জামা পরে এখানে সোফার ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে আর নাচানাচি করছে। আর ও এরকমভাবে সোফার ওপর এমনভাবে নাচছে আর হাঁটাহাঁটি করছে, আমাদের তো দেখে ভয় লাগছে যে না বাই চান্স ফসকে গিয়ে পড়ে যায়, কিন্তু ওর মনে কি একটুও ভয় আছে দেখছেন? ও এইখানে এরকমভাবে ঘোরাঘুরি করছে, আবার এই দেখুন বসে পড়েছে, বসে আবার দুষ্টুমি করছে। আর ওকে বলা হচ্ছে যে ওরকম দুষ্টুমি করিস না, চুপ কর, কিন্তু ওর এত আনন্দ হচ্ছে, কেন কে জানে হঠাৎ করে এত আনন্দ হচ্ছে। তো এখানে ও আনন্দের চোটেই লাফালাফি করতে লেগে গেছে। আর এই জামাগুলো দেখুন, পয়লা বৈশাখের সময় ওর মাসি ঠাম্মা ওকে দিয়েছিল। জামাগুলো লম্বে কতটা ছোট হয়ে গেছে, আর ও রোগা বলে এখনও মানে জামাগুলো পরানো যাচ্ছে। তো এইসব দুষ্টুমি হয়ে যাওয়ার পরে ওকে আমি ডিনার করিয়ে দিয়েছিলাম। আর আমরাও এখানে পনিরের তরকারি দিয়ে রুটি খেতে বসে পড়েছি। আর ওকেও রাতের জন্য জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছিলাম। আর এই টুপিটা ওর ছোট্টবেলার টুপি, ওকে ওর পিসি ঠাম্মা দিয়েছিল এই টুপিটা, মানে এটার একটা সেট ছিল আর কি, এর মধ্যে জামা, তারপর দুটো হাত মোজা, দুটো পা মোজা, তার সাথে এই টুপিটা, এটার একটা সেট ছিল। তো এটা একদম ছোট্টবেলার টুপি, তখন তো মাথায় খুব ঢকপক করতো, আর এখন শীতকালের জন্য আমি টুপিটা এমনি বার করেছিলাম। তো ওকে পরিয়ে দেখলাম যে ওর মাথায় এখনও হচ্ছে, আর ওকে পরে বেশ দেখতে সুন্দর লাগছিল, তাই জন্য আমি ওটাকে ওকে পরিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমরা খাচ্ছি, ও আমাদের দেখা দেখি কীরকম নকল করছে দেখুন। ও একটা থালা নিয়েছে ওর সামনে, আর নিয়ে আমরা যেমন থালা থেকে তুলে তুলে খাই মুখে দিই, ও সেরকমভাবে থালা থেকে হাতটা মুখে দিচ্ছে খালি। আর তার সাথে এই টুপিটাকে তো দশবার খালি খুলে দিচ্ছে, আমি যতবার পরাচ্ছি ও ততবার খুলে দিচ্ছে। আর আমরা খেতে বসলে ও যদি জেগে থাকে ততক্ষণ ও এত দুষ্টুমি করে যে মানে কি বলবো। আসলে এই রাতের বেলা ডিনারের সময় ও আমাদের সবাইকে একসাথে দেখে, ওই জন্য ওরও খুব আনন্দ হয়, আর আমরা ডিনারটা সবাই মিলে একসাথেই করি ওই জন্য।
আর আমাদের ডিনারে আজকে কিন্তু শেষ পাতে ছিল এই যে এই গাজরের হালুয়া, যেটা মা বানিয়েছিল। আর খেতে তো এত দারুণ হয়েছিল যে কি বলবো। পনিরের তরকারি, রুটি আর গাজরের হালুয়া দিয়ে আমাদের ডিনারটা জমে গিয়েছিল। আর এই যে দেখুন এদিকে ঘড়িতে বাজছে রাত পৌনে একটা মতো, আর রাই কিন্তু এখনও ঘুমোয়নি, এখানে কেমন গালে হাত দিয়ে চুপটি করে বসে আছে। আসলে ও ঘুমোতে অনেকটা বিকাল করে ফেলেছিল আর ঘুম থেকে উঠতেও দেরি করেছিল, সাতটা বেজে গিয়েছিল প্রায়, ওই জন্য এখনও পর্যন্ত ওর চোখে ঘুম নেই, এখানে বসে বসে দুষ্টুমি করে যাচ্ছে। তবে ওর ঘুম পেয়ে গেছে আর ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে, কারণ ও একটু ব্রেস্ট ফিডিং করবে আর তারপর ঘুমোতে যাবে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আজকে আমার একশো জন subscriber পূর্ণ হয়েছে, তার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি। এভাবেই আমাদের পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আমি আপনাদেরকে। তো আজকের মতো আসি, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।